আজকে বলছিলেন না আজ ভিডিও যেটা দেখলাম ভোট ওনার কথাই ভোট দেবে না পরিষেবা কেন নেবে তাই তো নাকি এটা এরকম ভাবে আমাদের লক্ষ্মীর ভণ্ড নিচ্ছিস আমাদের রাস্তায় তোরা চলছিস আবার আমাদের বিরুদ্ধে তোরা কথা বলছিস তৃণমূলের নেতারা বলে না ওর জবাব আজকে দিক থেকে একটা একটা ওষুধ দিয়ে দেবো দিতে পারবেন তো আচ্ছা ওদের কি মমতা ব্যানার্জি কি ট্যাক্সাল আছে নাকি অভিষেক ব্যানার্জির কি টাকা ছাপানো মেশিন আছে গোপনে ঘরের মধ্যে যা টাকা ছাপে আপনার আমার বাড়ির যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি মায়েরা তাদেরকে দিচ্ছে এরকম সিস্টেম আছে তাহলে টাকাটা কোথা থেকে আসছে আপনার আমার মেহনতের টাকা সকাল ঘুম থেকে উঠি আর ঘুমানো সারাদিন যা কাজ করছি সব ট্যাক্স নিচ্ছে একটা স্টেটে থাকছে একটা সেন্ট্রালে চলে যাচ্ছে এই ট্যাক্সের টাকা জমা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার একশো দিনের যদিও কাজ বন্ধ হয়েছে হাইকোর্ট অর্ডার করার পরেও কাজ হচ্ছে না আমরা দাবি করেছি একশো দিনের কাজ দ্রুত চালু করতে হবে যাই আবাস যোজনা যাই বলুন না কেন যেটা কেন্দ্রের আসছে যেটা রাজ্যে আসছে সবটাই আমাদের ট্যাক্সের টাকায় তো আমরা কিভাবে ট্যাক্স দিচ্ছি আমরা ঘুম থেকে উঠে কি করি প্রথমে ব্রাশ নিয়ে পেস্ট লাগিয়ে দাঁতে ব্রাশ করি না তোর ব্রাশটা কিনছি ওখানেই আমরা ট্যাক্স দিই যে পেস্ট কিনছি ওটা তো ট্যাক্স দিই আমরা ম্যাচিস ডিসলাইক কিনে না 1 টাকা দাম তো এখন ডিসলাইক কেউ আগুন লাগাবার জন্য কেউ বিড়ি খাওয়ার জন্য আর কেউ আগুন সমাজকে আলোকিত করার জন্য অর্থাৎ মোমবাতি বা জ্বালানোর জন্য যে যেমন ভাবে করে ওইটা কিনছি ওটা তো আমরা ট্যাক্স দিই আমার হাতে একটা ওয়াটার বোতল আছে তো নাকি এটার দাম কত ভাই কি করে জানলাম এমআরপি এর পরে ম্যাক্সিমাম রিটেল প্রাইস 10 টাকা এটা পারলে আমরা কমাই সাড়ে আট টাকা ন টাকা তো কিনে নিই দশ টাকার ওপরে বিক্রি করা এটা দণ্ডনীয় অপরাধ কিন্তু এই যে দশ টাকাটা আমরা এমআরপি থেকে জানতে পারি মালটার দাম কত ওই এমআরপি এর নিচে একটা ছোট করে লেখা থাকে আমরা সেটাকে আর ভাবার চেষ্টাই করি না ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস কি লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস সমস্ত রকম ট্যাক্স দিয়ে এটা দাম দশ টাকা এই যে আমরা ট্যাক্স দিচ্ছি এই ট্যাক্সটা জমা হচ্ছে একটা কেন্দ্রে যাচ্ছে একটা রাজ্যে থাকছে এই জমা হওয়া ট্যাক্স থেকেই তো আপনার আমার বাড়ির মায়েরা যদি আমার মা না লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কন্যাশ্রী রূপশ্রী যেটা বলেন না কেন এটা হচ্ছে তাহলে আজকের পর থেকে যদি কেউ জ্ঞানের কথা বলে যদি কেউ জ্ঞান দেয় আমাদেরকে যে তুমি আমাদের সরকারে নিচ্ছ আমাদের সমাজ সরকারের সমালোচনা করছো

উনিও বছরে পঞ্চাশ হাজার টাকা পায় আউট অফ স্টেট ঘোরার জন্য ট্রাভেলিং এর জন্য পায় উনিও পায় আমিও পাই উইদিন স্টেট ফার্স্ট ক্লাস এসিতে আনলিমিটেড বুঝতে পারছেন আর উনি জ্ঞানের কথা বলছে এগুলো কোথা থেকে আসছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে তো যদিও আমি এক লাখ একুশ হাজার টাকা আমার নিজের কাজে লাগাই না আমি মানুষের সাথে খরচ করে দিই কিন্তু জানতে হবে আপনাদের তাহলে আজকের পর থেকে যদি কেউ আপনাদের কথা বলে খেসা করে আপনারা দায়িত্ব নিয়ে বলবেন নবান্ন চোদ্দ তালাতে যে এসিটা চলছে ওই এসিটা আমাদের টাকশো টাকায় কেন আছে সুতরাং আমাদেরকে কেন দিতে এসো তোমার মুখ্যমন্ত্রীকে বলো সিএসি বন্ধ করে গরমে বসতে যে চোদ্দ তালাটা তৈরি হয়েছে আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে আজকের পর থেকে যদি কেউ বলে এর উত্তরটা দেবেন বন্ধু তোমার নিয়ে একটা নোংরা রাজনীতি